একটা Gmail দিয়ে যদি আপনি অনেকগুলো Youtube channel খোলেন তাহলে আপনার চ্যানেলের কোনো ধরনের কোনো ক্ষতি হবে? এবং একটা ফোনে যদি আপনি অনেকগুলো Gmail খোলেন তাহলে কি আপনার ফোনে কোনো ধরনের কোনো ক্ষতি হবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো যে ক্ষতি হবে কি হবে না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার Youtube channel থাকে তাহলে আপনার জন্য অনেক ভিডিওটা হেল্পফুল ভিডিও। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন বন্ধুরা, আগে প্রথমত বলি, যদি আপনি একটা Gmail দিয়ে অনেকগুলো Youtube channel খোলেন, মানে একটা Gmail কিন্তু আপনি অ্যাড করে করে অনেকগুলো Youtube channel খুলেছেন, হয়তো একটা ব্লগ চ্যানেল, একটা টেক ক্যাটাগরি চ্যানেল, একটা কমেডি চ্যানেল, এইভাবে আপনি অনেকগুলো Youtube channel খুলেছেন একটা Gmail দিয়ে। এবার প্রশ্ন আসছে কোনো ধরনের কোনো ক্ষতি হবে কিনা। দেখুন বন্ধুরা, এক নম্বর পয়েন্ট হচ্ছে একটা Gmail দিয়ে আপনি অনেকগুলো Youtube channel খুলতে পারেন। একটা Gmail দিয়ে আপনি অনেকগুলো Youtube channel খুলতে পারবেন। যদি না খোলা যেত তাহলে খোলা হতো না, যেহেতু খোলা হয় মানে আপনি পারবেন, কিন্তু আপনাকে ভবিষ্যতের কথা ভেবে চ্যানেলগুলো খুলতে হবে। ভবিষ্যতের কথা বলতে ধরে নিন আমি আপনাকে বলি, আপনি একটা Gmail দিয়ে চারটে চ্যানেল খুলেছেন, এবার আপনি চারটে চ্যানেলে নিয়মিত কাজ করছেন। এবার ভুলের কারণে হয়তো একটা চ্যানেলে কোনো ধরনের কোনো প্রবলেম হয়েছে আপনার। আমি আপনাকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? ধরে নিন আপনার একটা কমেডি চ্যানেল, একটা টেক ক্যাটাগরি চ্যানেল, একটা এডুকেশন চ্যানেল, ঠিক আছে? এরকমভাবে আপনার তিন চারটে চ্যানেল আছে। এবারে একটা চ্যানেলের আপনার ভিডিওতে স্ট্রাইক পড়েছে এবং সেই চ্যানেলের ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে ইউটিউব, ঠিক আছে? এবার কি হবে বন্ধুরা, আমি আপনাকে বলি যে একটা Gmail দিয়ে আপনি চারটে Youtube channel খুলেছেন, চারটে চ্যানেল কিন্তু লিঙ্ক হয়ে আছে একটা Gmail-এর সঙ্গে। তাহলে একটা চ্যানেলের যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয়, ওই তিনটে চ্যানেলকেও এই ইফেক্ট করবে। যে একটা চ্যানেল খারাপ হয়েছে ওই চ্যানেলটা তিনজনকে একসাথে নিয়ে বলবে কি যে আমি কি একা মরবো, ওদেরকে নিয়ে আমি মরবো, যেহেতু ওরা আমার সঙ্গে অ্যাড হয়ে আছে। মানে এটা আমি আপনাকে বোঝানোর ক্ষেত্রে বললাম আর কি। তো যদি একজনের অসুবিধা হয়, একটা চ্যানেলে যদি অসুবিধা হয়, ওই তিনটে চ্যানেলেরও অসুবিধা হবে। যদি আপনার একটা চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, আপনি আর্নিং করতে পারছেন, আর বাকি চ্যানেলগুলো মনিটাইজেশন হয়নি, সেই চ্যানেলগুলো থেকে আপনি আর্নিং করতে পারছেন না, ইনকাম করতে পারছেন না, তাহলে তারপরেও কোনো কিছু করার নেই, ঠিক আছে? যদিও ওই বাকি চ্যানেলগুলোর অসুবিধা হয়ে থাকে, তাহলে আপনার মনিটাইজেশন হওয়া চ্যানেলটাও খারাপ হয়ে যেতে পারে। তো আমি আপনাকে বলবো, আপনি চ্যানেল খুলতে পারবেন একটা Gmail দিয়ে, কিন্তু আপনাকে এই ভবিষ্যতের কথা ভেবে খুলতে হবে। যদি কোনো ধরনের কোনো চ্যানেলে প্রবলেম, কোনো ধরনের কোনো চ্যানেলে ইফেক্ট পড়ে, তাহলে কিন্তু আপনার এই চ্যানেলগুলোও ইফেক্ট পড়বে, এই চ্যানেলগুলো ডাউন হবে, ঠিক আছে? আর যদি আপনি সব চ্যানেলগুলো নিয়ম মেনে কাজ করেন, তাদের নিয়ম অনুযায়ী, তাদের গাইডলাইন অনুযায়ী যদি আপনি কাজ করেন, তাহলে আপনার চ্যানেলের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, কোনো চ্যানেলই আপনার নষ্ট হবে না, যদি আপনি পারেন। তো আমি আপনাকে বলবো, আপনি এতটা রিস্ক নিতে যাবেন কেন? আপনার একটা Gmail থাকবে আর একটা আপনার চ্যানেল থাকবে। দেখুন বন্ধুরা, একটা Gmail দিয়ে একটা অ্যাডসেন্স তৈরি করা হয়, একটা গুগল অ্যাডসেন্স, যে অ্যাডসেন্সের মাধ্যমে আমরা কিন্তু পেমেন্ট পাই, টাকা ইনকাম করতে পারি, ঠিক আছে? একটা ইউটিউব চ্যানেলে একটা অ্যাডসেন্স যথেষ্ট, বা একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা হয়। তো সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা একটাই হয়, ঠিক আছে, 4-5টা হয় না। ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টটার উপরে ইফেক্ট ফেলতে পারে এরকম যদি হয়ে থাকে। আপনি চ্যানেল খুলতে পারবেন, কিন্তু তাদের গাইডলাইন যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আশা করি এটা আপনি বুঝতে পেরে গেছেন। এবার আমি আপনাকে বলি, একটা ফোনে কি অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট তৈরি করা হবে? আপনার একটা ফোন কিন্তু জিমেল অনেকগুলো অ্যাকাউন্ট করেছেন, সবে অ্যাড অ্যাড করে করে, ঠিক আছে? মানে একটা ফোনে আপনি অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট তৈরি করেছেন, খুলেছেন, তাহলে কি ফোনের কোনো ক্ষতি হতে পারে? দেখুন বন্ধুরা, এক নম্বর পয়েন্ট হচ্ছে ফোনের ক্ষতি হবে না, কিন্তু আপনার সুবিধার জন্য আমি আপনাকে বলবো যে একটা ফোনে একটা জিমেল থাকাই ভালো। একটা ফোনে যদি আপনার একটাই জিমেল থাকে তাহলে আপনার সম্পূর্ণ ব্যাপারটা আপনার মনে থাকবে যে আমার একটা জিমেল আর এই জিমেলটা আমার সব জায়গায় দেওয়া আছে, এটাই আমার জিমেল। কোনো ধরনের কোনো অ্যাড জিমেল করলে হয়তো 5টা 5 রকম জিমেল, একটা জিমেল যে 5টার মতো তা তো নয়, আপনার আলাদা আলাদা জিমেল হয়। আমি আপনাকেও বলবো যদি আপনার ফোনে 4-5টা জিমেল থাকে তাহলে কোন জিমেলটা কি যদি আপনি মনে রাখতে পারেন ভালো, যে আমার এই জিমেলটা এখানে দেওয়া আছে, এই জিমেলটা ওখানে দেওয়া আছে, সেই জিমেলটা ওখানে দেওয়া আছে, এরকম যদি আপনার মনে থাকে তাহলে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আর দেখুন, যখন আপনি চ্যানেল চালাবেন, চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এটা গোলমাল হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আমি আপনাকে বলবো সহজ হিসাব, একবারেই পাতলা, একবারেই নরম, একবারেই আপনার মাথায় ইফেক্টটা কম পড়বে, একবারেই নর্মালিভাবে কাজ করতে পারবেন, কোনো ধরনের কোনো চাপ থাকবে না। যদি আপনার একটা ফোনে একটা জিমেল থাকে অথবা একটা জিমেল একটা চ্যানেল থাকে, বুঝতে পেরেছেন ব্যাপারটা? একটা জিমেল থেকে যখন আপনি চ্যানেলটা তৈরি করবেন আর সেই চ্যানেলটা যখন মনিটাইজেশন হয়ে যাবে, আর্নিং করবেন, এতে কোনো ধরনের কোনো চাপাচাপি থাকবে না, কোনো ধরনের কোনো সন্দেহ থাকবে না, কোনো ধরনের কোনো রিস্ক থাকবে না। তো আমি আপনাকে এটাই বলবো, ঠিক আছে? যদি আপনার খোলা হয়ে যায় তাহলে সেটা আর কিছু করার নেই, আপনি যদি সঠিক গাইডলাইন মেনে কাজ করেন করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনার একটা ফোনে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে সবগুলো তো একসাথে চালানো যায় না, সুইচ করে করে তার কাছে যেতে হয়, তাই না? সুইচ করে করে হয়তো এই জিমেল থেকে ওই জিমেল, ওই জিমেল থেকে এই জিমেল, যে জিমেলটায় কাজ করি সেই জিমেলে যেতে হয়, তাই না? মানে কতই না সুইচ করতে হচ্ছে ফোনটাকে। যদি আপনার চ্যানেলও থাকে অনেকগুলো, তাও আপনাকে সুইচ করতে হবে। আপনি কি সব চ্যানেলে একসঙ্গে ভিডিও আপলোড করতে পারবেন? কখনোই পারবেন না, আপনাকে সুইচ করে করে যেতে হবে। যদি আপনি এই চ্যানেলটায় ভিডিও আপলোড করেন তাহলে এই চ্যানেলটাকে সুইচ করে রাখতে হবে, যদি ওই চ্যানেলটায় ভিডিও আপলোড করেন ওই চ্যানেলটাকে সুইচ করতে হবে, তারপরে ভিডিও আপলোড করতে হবে, এরকম। তো আমি আপনাকে যেটা বললাম বুঝতে পেরেছেন তো বন্ধুরা? অনেক গরমের সময় ভিডিওটা শ্যুট করছি, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন অনেকটা ঘাম পড়ছে। তো পরিশ্রম যদি না করেন তাহলে কি করে আগানো যাবে, তাই না? তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে বলবেন আমাকে কমেন্ট করে, ঠিক আছে? তো আজকের মতন এখান থেকে এই ভিডিওটাকে ফিনিশ করলাম। আশা করি আপনি ভিডিও টপিক বুঝতে পেরেছেন, কি বলতে চাইছি সেটাও আপনি বুঝতে পেরেছেন। আজকের মতন এখান থেকে এই ভিডিওটাকে ফিনিশ করলাম। যদি কোনো ধরনের কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।